আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো আমাদের পানিশ্বরের মানুষের কষ্টের কথা। বুক ভরা কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আমাদের এই পানিশ্বরে বাস্তবায়ন করতেছি, জীবনযাপন করতেছি। আমাদের যোগাযোগের মাধ্যম যে রাস্তা আছে, সে রাস্তা দিয়ে আমরা আসতে পারি, কিন্তু রাস্তার পুরোপুরি সুফল আমরা ভোগ করতে পারতেছি না। আমাদের পানিশ্বর দক্ষিণ কালাসুতায় একটি সুন্দর পরিবেশ, ওখানে সুন্দর একটি ব্রিজ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই ব্রিজটা রাস্তার সাথে কানেকশন করার কোনো ব্যবস্থা না থাকায় আমরা নৌকা যোগে ব্রিজের ওই পার থেকে, এই পার থেকে ওই পার আমরা যেতে হচ্ছে। তো যাওয়ার কালে আমরা ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে পার হতে হচ্ছে। এতে করে ছোট ছোট বাবুরা রয়েছে, অবলা নারীরা রয়েছে। আমরা খেয়াল করেছি ব্রিজের নিচে একটি নৌকা পানির নিচে তলে আছে, পানির নিচে চলে গেছে, ডুবে গেছে। তো প্রত্যেকটা নৌকার মধ্যেই ছোট ছোট বাবু রয়েছে, অবলা মহিলারা রয়েছে, সরল মহিলা, গ্রামের মহিলা। তারা ইসলাম মেনে চলে বিধায়, তারা পর্দা পশিদা করে বিধায়, লম্বা কাপড় আছে, পর্দা করতেছে। এই হিসাবে একটা জিনিস খেয়াল করলে যদি এখানে বর্ষার মৌসুম যদি এখানে এই খালের মধ্যে এই ছোট ডিঙ্গি নৌকাটা ডুবে যায়, পানির তলে তলে যায়, তাহলে সবার আগে যারা দুনিয়া থেকে বিদায় হবে, মৃত্যুবরণ করবে, তা হচ্ছে আমাদের অবলা সরল মা ও বোনেরা, তাদের কোলের ছোট ছোট বাবুরা, তারপরে বৃদ্ধরা। আমাদের পানিশ্বরের মানুষের কষ্ট দেখার যেন কেউ নেই। আমাদের মেঘনা নদীর করাল গ্রাসে আমাদের পানিশ্বর শিল্পোন্নত একটি গ্রাম ছিল। সেই গ্রামের মধ্যে শত শত মানুষ রাইস মিলে কাজ করত। ওখানে অনেক মানুষ ছিল, জমজমাট বাজার ছিল। পানিশ্বরটা একটি আদর্শ গ্রামে রূপান্তরিত হয়েছিল। সেই আদর্শ গ্রাম আস্তে আস্তে নদীর গ্রাসে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের কষ্ট যেন দেখার কেউ নেই, আমাদের কষ্ট যেন শোনার কেউ নেই। তাই আমরা একমাত্র আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই কষ্ট থেকে মুক্তি দান করেন, নিষ্কৃতি দান করেন। কেননা আমরা কার কাছে যাব? প্রত্যেকটা মানুষ কার কাছে আমরা যাব? যার কাছে আমরা যাই, প্রত্যেকটা মানুষের কাছে আমরা অবহেলিত। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সাল থেকে, আজকে 2024 সন, প্রায় 50-55 বছর হয়ে গেল, কিন্তু উন্নয়নের ছোঁয়া আমাদের পানিশ্বরবাসী এখনো আমরা উপভোগ করতে পারি নাই। এত সুন্দর একটি ব্রিজ হয়েছে, কিন্তু এই ব্রিজের সাথে রাস্তার কানেকশন না থাকায় আমরা আশুগঞ্জ থেকে যাতায়াত করতে পারতেছি না। যাতায়াত করার জন্য আমরা অটোরিক্সা বা সিএনজি করে ব্রিজের ওই পারে আমরা নামতে হলো। বাধ্য হয়েই আমরা রিস্ক নিয়ে ছোট ডিঙ্গির মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা রয়েছে, অবলা পর্দাশীল মা বোন রয়েছে, বৃদ্ধ বাবারা রয়েছে, তাদেরকে নিয়ে আমরা ডিঙ্গি যোগে ব্রিজের নিচ দিয়ে এক পার থেকে আরেক পার যাচ্ছি। তো আমাদের যারা আমাদের কর্ণধার রয়েছেন, যারা আমাদের দায়িত্ব যাদের কাছে, সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা দয়া করে আমাদের পানেশ্বর দিকে একটু দৃষ্টিদান করুন। আপনাদের সুদৃষ্টি যদি আমাদের পানেশ্বরে পড়ে যায়, অবশ্যই আমাদের উন্নয়নের ব্যবস্থা ভালো হয়ে যাবে, আমাদের যাতায়াতের ব্যবস্থা ভালো হয়ে যাবে। আপনারা খেয়াল করুন, এই যে ছোট একটি বাচ্চা নিয়ে এই নদী পার হওয়াটা যে কত রিস্কের। যারা সন্তান হারিয়েছে তারা বোঝে সন্তান কি, যার সন্তান নাই সে বোঝে সন্তান কি। তারপরও আমরা গ্রামগঞ্জের মানুষ, আমাদের যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে আমরা কষ্ট করে ডিঙ্গি নৌকায় চড়ে ছোট ছোট বাবুদেরকে নিয়ে আমরা ব্রিজের নিচ দিয়ে প্রচুর পানি খালে আমরা এক পার থেকে আরেক পার পার হচ্ছি। তো সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের কর্ণধার যারা রয়েছেন, যারা রাস্তাঘাটের উন্নয়ন করার জন্য আপনারা কাজ করতেছেন, অবশ্যই আপনারা সুদৃষ্টি আমাদের পানেশ্বরের দিকে দিবেন। আমাদের কালাসুতা খালের ব্রিজটির কালেকশন করার চেষ্টা আপনারা করবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের পানেশ্বর শাখাইতি একটি খাল রয়েছে, জাফর খাল। জাফর খালের মধ্যে বাঁশের ব্রিজ দিয়ে আমরা অনেক মানুষ কষ্ট করে যাতায়াত করতেছি। এই দিকটাও আপনারা খেয়াল করবেন, যেন আমাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কষ্ট থেকে নিষ্কৃতি দান করে আপনাদের মাধ্যমে। আশা করি আপনারা যারা এই ভিডিওটি যাদের কাছে পৌঁছে যাবে, দয়া করে এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, যেন আমাদের কর্ণধার যারা রয়েছে, যারা যোগাযোগ ব্যবস্থায় যারা কর্মরত রয়েছে, যারা দেশের জন্য কাজ করতেছে, তাদের কাছে যেন পৌঁছে যায়, তারা যেন আমাদের কষ্ট থেকে তারা যেন আমাদেরকে মুক্তি দান করতে পারে, সেই ব্যবস্থাটা যেন তারা দ্রুত দ্রুত নিতে পারে, সেই দিক দিয়ে সবাই খেয়াল করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। সবাই ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মোবাইলে ভিডিওটি যাওয়ার